অ্যাওয়ার্ড পাইলে ভালোই লাগে সবারই ভালো লাগে সেটা ছোট হোক আর বড় হোক অ্যাওয়ার্ড পাইলে স্পিডটাও আরো বাড়ে সবাই মিলে ভালো কাজ করতেছি এটাই আলহামদুলিল্লাহ সারা পাচ্ছি আসলে ন্যাচারাল পয়েন্ট অনেক আগের থেকে সারা পাওয়ার জিনিস এবার কেমন পাচ্ছি এবার দর্শকরাই বল আমরা তো আর বলতে পারি না সারাদিন শুটিং করি সকালে বাইরে রাতে বাসায় যাই দর্শকের সাথে দেখা হচ্ছে কম দর্শকরাই বলবে যে কেমন হোক এই সিজনে শুটিং করতে যা অনেক বেশি এনজয় করতেছি কারণ আমরা অনেক আরাম করে শুটিং কারণ আমাদের সারা দিনে ম্যাক্সিমাম পাঁচটা সিন হয় বেশি হয় না আগে যেরকম আমাদের টার্গেট থাকতো বারোটা চোদ্দটা করে সিন করতে হবে এবার ম্যাক্সিমাম হচ্ছেই এলো আমাদের পাঁচটা অনেক সময় মানে চারটা রুটে করতে পারি না তারপরে কষ্ট কষ্ট করে আমাদের পাঁচটা করতে হচ্ছে ভালোই লাগতেছে খাচ্ছি দাঁড়ছি ঘুমাচ্ছি করে সিন করছি আলহামদুলিল্লাহ এগুলো তো আসলে সব বলবো আমি আমার ডিরেক্টর মানে আমার কমান্ডার যে তাজুল আরফি নবী সবই তো চিন্তাধারা ওর চিন্তাধারা ডে বাই ডে অনেক আপডেট হচ্ছে ওগুলো সে একটু ইমপ্লিমেন্ট করতেছে এই কারণে হয়তো ভালো হচ্ছে সেট ভালো কালার ভালো এডিটিং ভালো আমাদের কস্টিউম একটু চেঞ্জ হয়েছে যেরকম হাবু আগে অনেক পুরান পুরান কাপড় পরতো এখন একটু নতুন নতুন কাপড় ভালোই হচ্ছে আউবার আয়ের উচ্চ তো এটা ব্যাচেলার পয়েন্ট দেখলেই বলতে পারবে যে আয়ের উচ্চ নাই ধামাকা এখনো কিছু নাই কারণ আমি কাজ করতেছি কম আমি তো পরিবারকে সময় দিচ্ছি আর এই ব্যাচেলারের শুটিংই করতেছি তবে নেক্সট মান্থ থেকে আশা করি আবার সিঙ্গেল করা শুরু করবো অন্য সিরিয়ালগুলোর করবো গল্প তো এখন আমরা কিছুই জানি না কে ভিলেন কে হিরো কে হিরোইন কিছুই জানি না আমরা আমাদেরকে বলা হয় সিন ড্রিপ আমরা সিন করি আমরা শুধু আগে পিছিয়ে সিন গুলা সম্পর্কে একটু জেনে রাখি যে এটার আগে কি সিন ছিল এটার পরে কি হবে এই কারণে আমরা এই করতেছি কিন্তু কে ভিলেন হবে আর কে হিরো হবে এটা এখনো বলতে পারছি না সব কিছুই ডিরেক্টরের মাথায় এক্সপ্রেশন দিচ্ছে না এত কথা শিখছে বাবা মাটাকে দাদাটাকে দাদা ডাকে দাদা ভাইটাকে আস্তে আস্তে কথা শিখতে হচ্ছে আর বয়সই তো বেশি না অল্প কিছু তিন মাস ওয়ালসেন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে ওয়ালসেন ঘরে ঘরে জুড়ে